হয়তো আমার আওয়াজটা শোনা যাবে না। দেখতে দেখতে বছর পার হয়ে গেল, সুবিচার আমরা এখনো পাইনি। আজকেও আর একটা প্রতিবাদ সভা বা মিছিল যেটাই বলুন সেটাই আছে, জমায়েত আছে, বহরমপুর টেক্সটাইল হলে। তো সেখানেই যাচ্ছি, সেখানেও আজকে রাত দখল আছে। আমি আজ পর্যন্ত যতগুলো হয়েছে সবগুলোতেই গেছি, এটাতেও যাব, কারণ অধিকার ছাড়তে এক ফোঁটাও নারাজ আমি। আর নারী সুরক্ষার ব্যাপারে আমি প্রচণ্ডই তৎপর, কারণ আমি নিজে একজন নারী, আমার একটা বাচ্চা আছে, সেও আমার মানে গার্ল চাইল্ড, তো সেই দিক থেকে তার সুরক্ষাটাও ম্যাটার করে। আমরা মনে করি আমরা আমরা নিজেদেরকে দায়িত্বশীল মা বাবা, তাই এটা সমস্ত মা বাবার তরফ থেকে আমার মনে হয় প্রত্যেকের যাওয়া উচিত। এ পর্যন্ত যতবারই প্রোটেস্ট হয়েছে, যতবারই রাত দখল হয়েছে, আমি এসেছি, বারংবারই আসবো, কারণ এহেন অত্যাচার, এহেন এই বিষয়গুলোকে টলারেট করা যায় না। আমি একজন মেয়ে, একজন মা হিসাবে কখনোই আমি এই ব্যাপারগুলো টলারেট করবো না, আমি আসবোই। তো এসেছি, সঙ্গে একটা দায়িত্বশীল বাবা হিসাবে সেও এসছে এবং স্বামী হিসাবে সেও এসছে। এর জন্য আমি এ মানুষটাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাকে সাথ দেয়, এইসব ব্যাপারগুলোকে উৎসাহিত করে। প্রোটেস্ট করতে আমি সবসময় হাজির, অন্যায়ের বিরুদ্ধে লড়তে আমি সবসময় হাজির।
হ্যাঁ, মরতে কিংবা মারতে। হ্যাঁ, মরতে হবে কিংবা মারতে হবে। এইখানে সে শুয়ে আছে, ভীষণ বিরক্ত করে, এই ছোট ছোট পা দিয়ে আমায় লাথি মারে। আমি জানতে পেরেছি, আমার পরিবার জানতে পেরেছে ও একটা মেয়ে। হ্যাঁ, মেয়ে। তাই ওকে মারতে হবে কিংবা আমাকে মরতে হবে। আমি একজন মেয়ে, আমি একজন বোন, আমি একজন মা, আমি একজন সাধ্যের স্ত্রী, আমি একজন মেয়ে। সেই ছেলেবেলা থেকেই।